হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, মে মাসে দাঁড়িয়ে ড্রাগন গাছের যে বিশেষ একটি গুরুত্বপূর্ণ পরিচর্যা, আজকের কিন্তু সেই বিষয় নিয়ে কিন্তু ভিডিও নিয়ে এসেছি বন্ধুরা। আজকের এই ভিডিওটি যদি তোমরা দেখতে পারো ড্রাগন গাছ নিয়ে আর তোমাদের কোনো রকম প্রশ্ন কিন্তু থাকবে না বন্ধুরা। প্রত্যেকটি ডালে ডালে কীভাবে ফুল এসছে তোমরা দেখো। আগের যে দুটো ভিডিও আমি করেছি সেই দুটো ভিডিও অনুযায়ী যারা পরিচর্যা করেছে তাদের কিন্তু প্রত্যেকের গাছে এরকম ডালে ডালে কিন্তু কুড়ি আসা কিন্তু শুরু হয়ে যাবে বন্ধুরা। ভরপুর মাত্রায় কিন্তু কুড়ি আসা শুরু হয়ে গেছে এবং পনেরো দিন, আগামী যে পনেরো দিনের পর তোমরা দেখবে গাছে পুরো কুড়িতে ভরে থাকবে। এবং যে এপ্রিল মাসে প্রচণ্ড রোদের কারণে সানবার্ন এরকম প্রবলেম হয়েছে, যাদের গাছ পুরো একদম হলুদ হয়ে গেছে, সেখান থেকে কীভাবে তোমরা রিকভার করে আবার এরকম সবুজ করে নিয়ে আসবে গাছকে, আজকে কিন্তু সমস্ত বিষয় নিয়ে থাকবে এই ভিডিওর মধ্যে তথ্য। ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো, দেখবে পনেরো দিনের মধ্যে তোমাদের গাছে অসংখ্য পরিমাণে কুড়ি চলে আসবে এবং সাথে সাথে কিন্তু গাছ সুস্থ এবং সতেজ থাকবে বন্ধুরা। এবং যে সমস্ত সানবার্নের কারণে গাছ পুরোপুরি হলুদ হয়ে গেছে, সেই সমস্ত সানবার্নের হাত থেকে তোমরা কিন্তু গাছকে আবার সবুজ করে আনতে পারবে বন্ধুরা। এবং সেই ডালেই তোমরা কিন্তু অসংখ্য মাত্রায় কুড়ি দেখতে পারবে বন্ধুরা। তো চলো ভিডিওটি শুরু করা যাক বন্ধুরা। প্রথম পরিচর্যা হিসেবে তোমাদেরকে বলবো যে এই সময় কিন্তু কিছু নতুন নতুন ব্রাঞ্চেস বেরাবে, সেই সমস্ত ব্রাঞ্চেসকে কিন্তু রিমুভ করে দিতে হবে, কারণ এখন কিন্তু সম্পূর্ণ ফুল কিন্তু কন্টিনিউ আসবে। তাই তোমরা এই ব্রাঞ্চেস, এই গোড়ার দিকে দেখবে এরকম ব্রাঞ্চেস হচ্ছে এবং এই ব্রাঞ্চেসগুলো দেখবে ছোট্ট লাল একটু উঁচু মানে লম্বাটে টাইপের হয় এবং ফুল কিন্তু এরকম রাউন্ডের উপর হয়, দেখতে পাচ্ছ? ফুল একটু গোল মতো হয় রাউন্ডের মধ্যে, দেখতে পাচ্ছ? এগুলো হচ্ছে ফুল। আর কুশি দেখবে একটু লম্বাটে টাইপের হয়, সেই সমস্ত কুশিগুলোকে কিন্তু রিমুভ করে দেবে। গাছে কোনো রকম নতুন ব্রাঞ্চেস এখন কিন্তু রাখা যাবে না। নতুন ব্রাঞ্চেস যদি এখন রাখা যায় তাহলে কিন্তু গাছে আসবে। এই যে এরকম যে ধরনের দেখবে এরকম নতুন ব্রাঞ্চেস বেরাচ্ছে, সেই সমস্ত ব্রাঞ্চেসগুলোকে তোমরা কিন্তু সম্পূর্ণভাবে রিমুভ করে দেবে। এখন যদি নতুন ব্রাঞ্চেস থাকে তাহলে কিন্তু গাছে ফুল আসবে না, ওই ব্রাঞ্চেস বাড়তে থাকবে, এর ফলে কিন্তু ফুল কিন্তু আসবে না। এবং যে সমস্ত ডাল দেখবে অনেক লম্বা হয়ে গেছে এবং মাথার দিক থেকে এরকমভাবে আবার নতুন ডাল বেরাচ্ছে, সেই সমস্ত ডালকেও কিন্তু তোমরা কিন্তু এরকমভাবে রিমুভ করে দেবে বন্ধুরা। এইভাবে রিমুভ করে মাথার দিক থেকে কেটে দেবে। এবং যে সমস্ত ডালে এখনও পর্যন্ত তোমরা মাথার দিক থেকে কেটে দাওনি, সে সমস্ত ডালগুলো মাথার দিক থেকে কেটে দেবে, অর্থাৎ এরকমভাবে মাথার দিক থেকে কেটে দেবে। যে সমস্ত ডাল দেখবে সরু লম্বাটে হয়ে গেছে, মাথার দিকে কেটে দিলে তাহলে কী হবে যে গ্রোথনেসটা বন্ধ হয়ে যাবে, এর ফলে কিন্তু ডালে কিন্তু খুব ফাস্ট কিন্তু ফুল চলে আসবে বন্ধুরা। তোমরা দেখতে পাচ্ছ আমার প্রত্যেকটা ডালের মাথা কিন্তু সম্পূর্ণভাবে কেটে দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। এইভাবে ভাবেই আমি কিন্তু পরিযত্ন করি বলে আমাদের গাছে কিন্তু ফার্স্ট কিন্তু ফুল এসছে। এপ্রিল মাসে ফুল নিইনি, কারণ এপ্রিল মাসে ফুলে নিলে ঝরে যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ যে পরিমাণে গরম পড়েছিল বিয়াল্লিশ চুয়াল্লিশে, তাই আমরা কিন্তু এখন থেকে ফুল কিন্তু নেওয়া শুরু করবো বন্ধুরা। এইটা তোমরা ফার্স্ট পরিচর্যা হিসাবে করো, কোনো রকম ডাল কিন্তু রাখা যাবে না ড্রাগন গাছের, সমস্ত ডাল রিমুভ করে দিই। বন্ধুরা, দ্বিতীয় পরিচর্যা হিসেবে তোমাদেরকে বলবো যে এপ্রিল মাসে প্রচণ্ড গরমের কারণে যে সমস্ত ডালগুলো হলুদ হয়ে গেছে সানবার্নের কারণে, সেই সমস্ত ডালগুলোকে পুনরায় সবুজ করবার জন্য আমাদের কিন্তু দুটো খাবার আমাদের গাছে প্রয়োগ করতে হবে। এবং যে খাবার দুটো গাছে প্রয়োগ করলে তোমাদের কিন্তু আস্তে আস্তে ডালগুলো সবুজ হয়ে আসবে এবং প্রত্যেকটা ডালের মাথায় তোমরা কিন্তু কুড়ি কিন্তু অসংখ্য দেখতে পাবে প্রত্যেকটা ডালে, ঠিক আছে। যতক্ষণ পর্যন্ত ডাল হলুদ থাকবে সেই সমস্ত ডালে কিন্তু কুড়ি আসতে চাইবে না, যদিও আসে কুড়িগুলো কিন্তু ঝরে পড়ে যাবে। তাই তোমাদের অবশ্যই কিন্তু এইটা করবে, কি করবে, এরকম মিরাকুলান তোমরা কিন্তু এক লিটার জলে দেড় এম এল নেবে, এক থেকে দেড় এম এল নিয়ে তোমরা কিন্তু ভালো করে স্প্রে করে দেবে। এবং ঠিক তার চার দিন পরে যে কোনো একটা মাইক্রো নিউট্রিয়েন্টস, একটা ভিটামিন, যে কোনো মাইক্রো নিউট্রিয়েন্টস তোমরা একটু ভালো কোয়ালিটির মাইক্রো নিউট্রিয়েন্টস যেমন অ্যাগ্রোমিন গোল্ড, মোমিন, এই ধরনের লাভা গোল্ড, এই ধরনের যে সমস্ত মাইক্রো নিউট্রিয়েন্টসগুলো আছে একটু ভালো কোয়ালিটির, সেই সমস্ত মাইক্রো নিউট্রিয়েন্টস তোমরা কিন্তু চার দিন পর স্প্রে করে দেবে। এটা ঠিক পনেরো দিন অন্তর দুবার যদি তোমরা ঠিকঠাক স্প্রে করতে পারো তাহলে কিন্তু তোমাদের কিন্তু যে সানবার্নের কারণে হলুদ হয়ে গেছে যে সমস্ত ডালগুলো, সেই সমস্ত ডালগুলো কিন্তু আবার সবুজ আকার কিন্তু ধারণ করবে বন্ধুরা। আমার এই ডালগুলোর কিন্তু প্রচুর পরিমাণে হলুদ হয়ে গেছিলো, আমি কিন্তু এই পরিচর্যা করবার পর আমার কিন্তু গাছ আস্তে আস্তে কিন্তু সবুজে আকার কিন্তু পরিণত হয়েছে এবং ডালে কিন্তু ফুল আসছে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ বন্ধুরা। এইভাবে তোমরা পরিচর্যা করো, দেখবে ড্রাগন গাছে প্রচুর পরিমাণে ফুল পাবে। যে সমস্ত প্রবলেম ছোটোখাটো আছে সেই সমস্ত প্রবলেমগুলো কিন্তু সলভ হয়ে যাবে বন্ধু। বন্ধুরা, তৃতীয় পরিচর্যা হিসাবে তোমাদেরকে বলবো এই সময় কিন্তু ড্রাগন গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। এই সময় কিন্তু আমাদের গাছে পর্যাপ্ত পরিমাণে খাবারের দরকার, তাই আমরা এই সময় ড্রাগন গাছের টবের মাটিতে আমরা কিন্তু সঠিক মাত্রায় আমরা খাবার দেবো, তাহলে কিন্তু গাছের ফল যে সমস্ত আসবে ফুলগুলো সাইজ বড় হবে এবং গাছের কিন্তু ফলনের মাত্রা দ্বিগুণ হবে বন্ধুরা। তাই আমরা কি করব, এরকম ম্যাগনেসিয়াম সালফেট আমরা কিন্তু পাঁচ গ্রাম নিয়ে নেবো। আমরা দশ ইঞ্চি টবের জন্য পাঁচ গ্রাম নিয়ে নেবে, দশ ইঞ্চির বড় টব হলে সাত গ্রাম দশ গ্রাম এরকম তোমরা নিয়ে নেবে। এর সঙ্গে কিন্তু আমরা নেব হলো জিঙ্ক সালফেট। এই জিঙ্ক সালফেটও কিন্তু আমরা পাঁচ গ্রামের মতো নিয়ে আমরা টবের চারদিক থেকে দুটোকেই ভালোভাবে আমরা দিয়ে দেবো বন্ধুরা। দিয়ে দেওয়ার পর আমরা সামান্য পরিমাণ উপর থেকে জল দিয়ে দেবো। যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখন, নিম্নচাপের কারণে বৃষ্টি হচ্ছে দু চার দিন, তাই আমি টবের মাটিতে জল দিলাম না, টব পুরো ভিজা, ঠিক আছে। তো তোমরা এইভাবে কিন্তু পরিচর্যা করবে, তোমাদের কিন্তু গাছে অসংখ্য মাত্রায় কিন্তু ফুল চলে আসবে। এছাড়াও যে খাবার গাছে প্রয়োগ করবে বন্ধুরা, প্রত্যেক সাত দিন অন্তর অন্তর তোমরা এনপিকে জিরো জিরো পঞ্চাশ তোমরা কিন্তু স্প্রে করবে। যাদের কাছে এনপিকে জিরো জিরো পঞ্চাশ নেই তারা লাল পটাশ কিন্তু স্প্রে করবে না, মাটির টবে তোমরা কিন্তু দিয়ে দেবে বন্ধুরা। লাল পটাশ কিন্তু স্প্রে করা যাবে না, ওটা একমাত্র মাটির টবে দেবে। এবং এনপিকে জিরো জিরো পঞ্চাশ তোমরা কিন্তু স্প্রে করে দেবে প্রত্যেকটা ডালে, তাহলে কিন্তু অসংখ্য পরিমাণে তোমাদের কিন্তু গাছে কিন্তু ফুল তোমরা কিন্তু দেখতে পারবে বন্ধুরা। এই সময় কিন্তু এই খাবার অবশ্যই প্রয়োজন। এছাড়াও তোমরা তোমরা এরকম বোরন টোয়েন্টি দু গ্রাম নেবে, নিয়ে তোমরা ডালে স্প্রে করে দেবে প্রত্যেক দশ দিন অন্তর। না হলে জিঙ্ক সালফেট, ম্যাগনেসিয়াম সালফেট এবং এই বোরন তোমরা দুটো পাঁচ গ্রাম পাঁচ গ্রাম এবং বোরন দু গ্রাম নিয়ে তোমরা কিন্তু টবের মাটিতেও তোমরা কিন্তু লিকুইড করে তোমরা দিতে পারবে বন্ধুরা। এই কাজটা তোমরা কিন্তু অবশ্যই এই সময় করবে, তাহলে কিন্তু গাছ ভরা কিন্তু ফুল তোমরা কিন্তু ডালে ডালে দেখতে পারবে বন্ধুরা। আর এই খাবার কিন্তু আবশ্যিক এখন কিন্তু খুবই দরকার এই ড্রাগন গাছে। এবং সর্ষের খোল তোমরা পাতলাভাবে একদম দিতে পারবে, একদম পাতলা সর্ষের খোল বা বাদাম খোল একদম পাতলা লিকুইড করে তোমরা কিন্তু গাছে এই সময় দিতে পারবে বন্ধুরা। বন্ধুরা চতুর্থ পরিচর্যা হিসাবে তোমাদেরকে বলবো, যাদের ডালে এরকম কুড়ি চলে এসছে গাছের, তারা কিন্তু এবং কন্টিনিউ এখন বর্ষা চলছে, এই সময় কিন্তু একটা ফাঙ্গিসাইড তোমরা গাছে মারবে, নাহলে যে সমস্ত কুড়িগুলো গাছে হয়েছে সে সমস্ত কুড়িগুলো কিন্তু ঝরে পড়ে যাবে। তাই তোমাদের কাছে যদি এরকম ফাঙ্গিসাইড থাকে, অ্যান্টাকল যদি থেকে থাকে অ্যান্টাকল দেবে, যদি সাপ থেকে থাকে সাপ দিয়ে দেবে, ব্লাইডক্স যদি থেকে থাকে তোমরা ব্লাইডক্স কিন্তু দিয়ে দেবে বন্ধুরা। সমস্ত লিটারে কিন্তু দু গ্রাম করে দেবে। ওর সঙ্গে তোমরা অবশ্যই কিন্তু এরকম প্ল্যান্টোমাইসিন এরকম প্ল্যান্টোমাইসিন তোমরা লিটারে দু গ্রাম করে নিয়ে তোমরা এই দুটোকে একসঙ্গে মিক্স করে এইভাবে তোমরা কিন্তু গাছে স্প্রে করে দেবে বন্ধুরা। যাদের গাছে ফুল আসেনি তারাও এটা স্প্রে করবে, কারণ কন্টিনিউ বর্ষা দু চার দিন চলেছে। এখন যদি আমরা একটা স্প্রে করে দিতে পারি তাহলে কিন্তু ফাঙ্গাল লাগার প্রবলেম নেই, কারণ এখন যদি কোনো রকম ফাঙ্গাল প্রবলেম হয় তাহলে কিন্তু গাছে কিন্তু ফুল আসা নিয়ে কিন্তু সমস্যায় পড়ে যাবে। তাই একটা এরকম স্প্রে করে দেবে। তোমরা কিন্তু এর সঙ্গে স্টিকার নিয়ে নেবে, কারণ আঠা কিন্তু খুবই দরকার যাতে ফাঙ্গিসাইডটা অনেক দিন পর্যন্ত লেগে থাকে গাছের ডালে। তো এইভাবে তোমরা কিন্তু স্প্রে করবে এবং পরিচর্যা করো, এবং যে যে পরিচর্যাগুলো বললাম ঠিক এইভাবে পরিচর্যা করে ড্রাগন গাছ নিয়ে কোনো চিন্তা নেই। তোমরা পনেরো দিনের মধ্যেই দেখতে পারবে একদম বাগান ভরপুর হয়ে গেছে তোমাদের কিন্তু ফুলে, প্রত্যেকটা ডালে ডালে কিন্তু ফুল চলে আসবে বন্ধুরা। এইভাবে তোমরা যদি যত্ন করো এই মে মাসে। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম বন্ধুরা। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও এবং নতুন বাগানি বন্ধুদের বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও যাতে নতুন নতুন ভিডিও তোমরা আপডেট পাও।